Hi, this is Monalisa from Unfiltered Life. আজকে সকাল থেকে <clears throat> শরীরটা ভীষণ খারাপ, প্রচণ্ড জ্বর দুপুরবেলায় এসছিল আর অসহ্য মাথা যন্ত্রণা। আজকে একটার পর একটা বাজে খবর আমাদের অবলা সন্তানদের নিয়ে পেয়ে যাচ্ছি। তোমাদেরকে কিছু ঘটনা আজকে বলবো এই ভিডিওতে, যেগুলো আজকে শুনেছি, এবং মানুষ কতটা পিচাস, কতটা মানে অসভ্য, কতটা ছোট লোক। <clears throat> তোমরা হয়তো নিজেরা, তোমাদেরও অভিজ্ঞতা আছে, তোমরাও জানো যে মানুষ কতটা ছোট লোক হতে পারে। <clears throat> তবু আমি যে জিনিসগুলো শুনেছি বা জেনেছি সেগুলো যেমন বলবো, মানে মানুষের ওদের ওপরে অত্যাচারের ঘটনাগুলো যেমন বলবো, তেমন বলবো একটি ভালোবাসার কাহিনী অবলা বাচ্চার উপরে। প্রথমেই বলি, আজকে আমি একটি শর্টস ভিডিও দিয়েছি যেখানে দেখেছো একটি গোল্ডেন রিট্রিভারকে একটা অসভ্য ছোট লোক ট্রেনের তলায়, ট্রেনে মানে চলন্ত ট্রেনে, রানিং ট্রেনে ওকে হিচড়ে টানতে টানতে নিয়ে ওঠাতে যাচ্ছিল এবং ওটাতে গিয়ে ট্রেনের তলায় বাচ্চাটা যখন পড়ে যায়, ভদ্রলোক দড়িটাকে খুলে নেয়, বেল্টটাকে খুলে নেয় গলা থেকে, কারণ ওই বেল্টগুলো যথেষ্ট শক্তভাবে আটকে থাকে, ওগুলো না খুলে নিলে ওই রকমভাবে কিন্তু বেল্টটা খুলে আসতে পারে না। বাচ্চাটা যেই নিচে নেমে যায়, ওর হাতে বেল্টটা ধরা ছিল, যখন নিচে পড়ে যায়, আর ওই ছোট লোকটা ভাবে ও যদি হিঁচড়ে ওর তলায় ঢুকে যায় বাচ্চাটা টানলে বা ওই টান পড়ে। <clears throat> আমার তো এরকমই একটা ধারণা হয়েছে, এবং শুধু আমার নয়, অনেকেরই এই ধারণা হয়েছে। তো <clears throat> এবার আমার প্রশ্ন হচ্ছে, যদি আপনি রানিং ট্রেন ধরবেন, ও তো আপনার সন্তান, আপনি ওকে কেন কোলে নিয়ে নিলেন না? আপনি ওকে কোলে নিয়ে কেন উঠলেন না? আর রানিং ট্রেন আপনি কেন ধরতে গেলেন? প্রথম কথা হচ্ছে এইটা। জীবনে একটা ট্রেন মিস হওয়া কি খুব বড় কিছু ছিল একটা প্রাণের চেয়ে? এই বাচ্চাটার যে প্রাণ চলে গেল। তারপর আরও অপদার্থ, অসভ্য বলবো আমি, যে লোকগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে নাটক দেখছিল, যে লোকগুলো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বোবা সেজে নাটক দেখছিল, যারা ওই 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 ছোট লোকটাকে একটু বলতে পারেনি যে প্লিজ কিছু মনে করো না, আজকে না আমি ভদ্র ভাষায় কথা বলতে পারছি না, আমি এদের জন্য যেমন আমি ভালো সব সময়, এদের কেউ অত্যাচার করলে আমি আমার একটা অন্য রূপ সেখানে দেখা যায়। আমি মানে আমার বাচ্চাদের, শুধু এই কটা বাচ্চা তো বজরংরা আমার শুধু বাচ্চা নয়, আমি মনে করি পৃথিবীতে যত অবলা প্রাণ আছে প্রত্যেকে আমার বাচ্চা। তো আমার কোনো বাচ্চার যদি গায়ে একটা আঁচড় লাগে, আমার মাথা আগুন হয়ে যায়। তো সেখানে ওই লোকগুলো কেন ওকে যখন দেখলো যে রানিং ট্রেনে ওঠাচ্ছে কেন বাধা দিল না? যখন বাচ্চাটা পড়ে গেছে ভিডিওতে কি দেখা যাচ্ছে, তখন গিয়ে ওখানে গিয়ে জড়ো হচ্ছে। আর সব থেকে অপদার্থ যে ছোট লোকটা ভিডিওটা করেছে, সেই লোকটা, আমি মানে সত্যি কথা বলছি, আমি কাউকে অভিশাপ দেওয়ার কেউ নই বা আমি কারুর ক্ষতি চাইবার কেউ নই, কিন্তু আমি ভগবানের কাছে প্রার্থনা করব যে আমাকে অভিশাপ দেওয়ার ক্ষমতা দিক ভগবান, এবং আমি ওই সব কটা ছোট লোককে ওখানে ওই স্পটে প্ল্যাটফর্মে যে কটা ছোট লোক দাঁড়িয়েছিল, ইনক্লুডিং ওই বাচ্চাটার সাথে বাচ্চাটার যে ওনার, মানে ওনার তো বললে ওকে ভুল বলা হয়, ওই প্রত্যেকটা ছোট লোক যেন আধমরা হয়ে বিছানায় বছরের পর বছর পড়ে থাকে, মৃত্যুর যন্ত্রণাটা কি সেটা বুঝতে পারে। আমি এই অভিশাপের অধিকারটা, এই অভিশাপ দেওয়ার অধিকারটা আমি ঈশ্বরের কাছ থেকে চাইছি, আমি অভিশাপ দিতে চাই ওদেরকে। তো এইটা মানে দেখার পর সকালবেলায় হঠাৎ করে মাথাটা যে সেই যন্ত্রণা শুরু হলো, দুপুরবেলায় দেখছি মানে এত হিট দুপুরবেলা, তার মধ্যে এসি চালাতে পারছি না, বাজরাংরা তো এসি ছাড়া থাকে না, এসি চালাতে পারছি না, পাখাতে শীত করছে, এত শরীর খারাপ হয়ে গেছে, মানে কি মাথায় অসহ্য যন্ত্রণা। লাস্টে সন্ধ্যাবেলা উঠে একটু চা খেলাম, অমৃতাঞ্জন লাগিয়েছি, ওষুধ খেয়েছি, তাতেও মাথা ব্যথা কমছে না, এখনো মাথাটা ঢিপ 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 করছে। তো আর কত, আর কত মানে মানুষের তাহলে পড়াশোনা শিখে লাভ কি আছে? মানুষ যদি ওদেরকে এইভাবে, এটা তো খুন করা, এটা তো বাচ্চাটাকে খুন করা হলো, ইচ্ছে করে বাচ্চাটাকে মেরে ফেলা হলো। দেখো এইরকম লোক যেমন আছে পৃথিবীতে, তেমনি বলি আজকে সকালে উঠে প্রথম পাওয়া খবর হচ্ছে আমাদের সকলের প্রিয় বাচ্চা চিকু। তোমরা চিকুর পেজ হয়তো ফেসবুকে দেখেছো। চিকুর মাকে আমি একটা গ্রেট স্যালুট জানাই এবং চিকুর মাকে আমি অন্তর থেকে অন্তর থেকে শ্রদ্ধা জানাই। চিকুর 15 বছর হয়েছিল, চিকু ইন্ডি ব্রিড, আমাদের আদ্দাদের মতো। কিন্তু চিকুকে চিকুর মা একা, চিকুর দাদা আছে, সে বাচ্চাটিও ছোট, মানে চিকুর মায়ের নিজের যে সন্তান আর চিকু, দুই সন্তান চিকুর মায়ের। তো সেই বাচ্চার পড়াশোনা থেকে শুরু করে চিকুকে দেখভাল থেকে শুরু করে 15টা বছর চিকুর মা, আমি যতটুকু জেনেছি, একা করে গেছে। এবং চিকুর সমস্ত কিছু ওই ভদ্রমহিলা দিদি ভীষণভাবে আগলে রাখতেন। এবং চিকুর শেষ সময়, চিকু 15টা বছর চুটিয়ে আনন্দ করে বেঁচেছে, কিন্তু শেষ সময়টা তো কিছু করার নেই। তাও ওর মা অনেক চেষ্টা করেছিল ওকে ভালো রাখবার, কিন্তু ওদের 15 বছর মানে মানুষের 95 বছর, মানে তোমরা ভাবো তাহলে একটা 95 বছরের মানুষ যেভাবে থাকবে, চিকুরও ঠিক সেই রকমই একটা শারীরিক কন্ডিশন তৈরি হয়েছিল। তো সেখান থেকে চিকু আজকে সেই কষ্টটা চিকুকে আর শিবদাদু দেয়নি, শিবদাদু এসে নিয়ে গেছে চিকুকে। এবং ওই সকালবেলা ওই খবরটা পেয়েছি। দেখো, চিকু হয়তো 15টা বছর চুটিয়ে আনন্দ করে বেঁচেছে, মায়ের কাছে দাদার কাছে আনন্দ করেছে, দাদা বা ভাই যাই বলো, কিন্তু এই যে একটা শূন্যস্থান, যে হারিয়ে যাওয়ার যে শূন্যস্থান, সেটা চিকুর মায়ের কাছে কত বড় একটা কষ্টের বুঝতে পারছো? মানে ওই ভদ্রমহিলা তো প্রতিটা সেকেন্ড প্রতিটা মুহূর্ত বাচ্চাটাকে নিয়ে বেঁচেছিলেন, ভদ্রমহিলা এবং ওনার ছেলে। সকালে মানে ওঠা থেকে শুরু করে রাতে ঘুমেতে যাওয়া পর্যন্ত ওই বাচ্চাটা চিকু যা যা করতো, ওদের ভেতরটা কুড়ে কুড়ে খাবে, ওদের ভেতরটা কুড়ে কুড়ে খাবে। কিছুদিন আগে সন্টু হারিয়ে গেছে। তো যাই হোক, ওই খবরটা প্রথম আমি পেয়েছি আজকে সকালে উঠে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি, শিব ঠাকুরকে, ভোলে বাবাকে বলি, হে ভোলেনাথ, তুমি যেমন ওকে পৃথিবীতে পাঠিয়েছিলে, একটা আনন্দের জীবন দিয়েছিলে, একটা আনন্দের পরিবার দিয়েছিলে, আনন্দের একটা পরিবারে কাটাতে দিয়েছিলে, একটা ভালো মায়ের কোল দিয়েছিলে, সেরকম যেমন তুমি ওর জীবনযাপন শেষে তুমি ওকে তোমার কোলে টেনে নিলে, তেমনি আবার ওর মায়ের কোলে নতুন রূপে ছোট্ট চিকুকে ফিরিয়ে দিও। আমার বিশ্বাস যে চিকুরা কখনো হারায় না, চিকুরা কোনোদিন হারিয়ে যায় না, ওরা ফিরে আসে, বারে বারে ফিরে আসে। কারণ ওরা মানুষ যেমন দোষ গুণের অধিকারী, ওরা শুধুই গুণের অধিকারী, ওদের মধ্যে কোনো দোষ বলে কিছু থাকে না। তো তারপরের যে খবরটা আমি পাই সেটা হচ্ছে যে দুর্জয়ের ভাইদের কথা। হ্যাঁ, আমি গত 2-3 দিন আগে যখন <clears throat> আমার মেয়েকে আমি স্কুলে, মেয়ের রেজাল্ট ছিল, আমি আনতে যাই, সেদিন আমি ফুলের দোকানে কাকিমাকে জিজ্ঞাসা করেছিলাম যে বাচ্চাগুলো ভালো আছে তো? কয়েকটা বাচ্চাকে দেখলাম, কয়েকটা বাচ্চাকে দেখিনি। বললো হ্যাঁ ভালো আছে, একজনের পায়ে লেগেছে। তো যাই হোক, এই কয়েকদিন আগে, 3-4 দিন আগেকার কথা বলছি ধরো। তো বাচ্চাগুলো ভালো আছে। হঠাৎ করে আজকে ফুলের দোকানের বোন ফোন করে বলছে, এবং আমি নিজেই তো স্কুলে যখন <clears throat> আমি যখনই যাই আমি দেখি মাংসের দোকানের ভাইটা, মানে সত্যি কথা বলতে দেখো, মানুষ ওদের মারার জন্য চেষ্টা করে, আর এই মাংসের দোকানের ভাইটা সে বেচারি নিজের সাধ্য মতো সব সময় চেষ্টা করে গেছে ওদেরকে কিভাবে ভালো রাখার। এবং ওর দোকানের সামনে না একটা সিমেন্ট বাঁধানো জায়গা আছে, সেখানে বেশ সুন্দর করে ঘিরে ওদেরকে থাকবার জায়গা দিয়েছে। মানে যে কদিন বাচ্চাগুলো সার্ভাইভ করেছে আজকে ওই ছেলেটির জন্যই সার্ভাইভ করেছে। মানে খুব যত্ন করে, খুব কেয়ার করে ওদেরকে রাখতো। এবং আমি নিজে দেখেছি এত এত মাংসের ছাট ওর দোকান থেকে, পাশের দোকান থেকে, সমস্ত দোকান থেকে নিয়ে এসে ও বাচ্চাগুলোকে খাওয়াতো। আর বাচ্চাগুলো ভীষণ ভালো চেহারা হয়েছিল। সেই তুলনায় কিন্তু আমার দুর্জয়ের হেলথটা অনেক কম, কারণ দেখো দুর্জয়কে তো আমি একটা ডায়েটের মধ্যে রাখি, তো যাতে ও সুস্থ থাকে, ওদের সবসময় একটা ডায়েট মেনটেন করা উচিত। সেই তুলনায় দুর্জয় কিন্তু অত মোটাসোটা হয়নি, ওরা কিন্তু দারুণ মোটাসোটা হয়েছিল। কিন্তু কি বলতো, এই যে এত গরম, তার মধ্যে ওই মাংসের কাঁচা ছাঁট, মানে কাঁচা মাংস যেটা, সেটা ওইটুকু বাচ্চার হজম শক্তি ডাইজেস্ট করতে পারে না, মানে পারেনি এই গরমে, আমার যেটা মনে হচ্ছে। আমি তো আমার দুর্জয়রা তো বয়েল করা চিকেন খায়, এবার ওদের বেচারিকে বয়েল করে কে দেবে? তবু তো ছেলেটি দিয়েছে, কাঁচা মাংস দিয়েছে, ওরা কিন্তু কাঁচা মাংস খেতে পারে, একটু বড় হলে ওরা খেতে পারে, কিন্তু ওরা তো একদম ছোট দুধের শিশু। এবার সেই ভাই বেচারি যেটুকু পেরেছে করেছে। তো আজকে যখন শুনলাম যে, প্রথম তোমাদের বলেছিলাম কিছুদিন আগে যে একটি ভাই দুর্জয়ের শিবদাদুর বাড়ি চলে গেছে, তারপরে ছিল পাঁচজন ওখানে, আর আমার কাছে দুর্জয় আছে, আর দুর্জয়ের মা যেখানে থাকতো সেখানে দুজন, মানে টোটাল 9টা ভাই বোন ছিল। তো দুর্জয় ভালো আছে, দুর্জয়ের মায়ের কাছে যে দুটো ভাই ছিল সেই দুটো ভাইও খুব ভালো আছে, এবং ভাই দুটো বড় হয়ে গেছে, আগের থেকে বড় হয়েছে ওই দুটো ভাই, আমি যা খবর পেলাম, যেগুলো দুর্জয়ের মায়ের কাছে ছিল। আর মাংসের দোকানে তাহলে ওই পাঁচজনের মধ্যে আরও তিনজন চলে গেল, মানে আর বোধহয় দুজন মাংসের দোকানে রয়েছে, আর ওখানে দুজন, আর এখানে আমার কাছে দুর্জয়, মানে 9 জনের মধ্যে আর পাঁচজন বাচ্চা তোমার ভালো আছে। এবার আমি বলবো যে আমার সকাল থেকে প্রচণ্ড কষ্ট হয়েছে বাচ্চাগুলোর জন্য। প্লিজ ভয়েসটা ইগনোর করো, কারণ বুঝতেই পারছো বাড়িতে বাচ্চা থাকলে তারা সবসময় ডাকবে। তো আমার তো এতগুলো বাচ্চা, তো সব থেকে যেটা আমার বলার, আমার খুব কষ্ট হয়েছে দুর্জয়ের ভাইদেরকে নিয়ে, কিন্তু আমার যেটা বলার যে ওদের শিবদাদু যখন ওদেরকে নিয়ে নিয়েছে, আমি চাই ওরা ওখানে ভালো থাক, কারণ এই নারকীয় সমাজে কোথায় ওরা পুনর্জন্ম নেবে, কে ওদেরকে রেস্কিউ করবে? আজকে বলো না, আজকে এতদিন ধরে বাচ্চাগুলো ওখানে বড় হচ্ছে, অহরহ ওই রাস্তাটা দিয়ে লোকজন আসা যাওয়া করছে, তো একটা লোকেরও কি মনে হলো না যে একটা বাচ্চাকে অ্যাডাপ্ট করে নিয়ে যাই, বাড়িতে একটা শেল্টার দিই? একটা লোকেরও মনে হলো না? না, মনে হলো না। মানুষ এইরকমই নিষ্ঠুর, এই পৃথিবীতে ম্যাক্সিমাম মানুষ নিষ্ঠুর। কিন্তু আমরা নিজেদের গর্ব করছি না, আমরা যারা বাচ্চাদেরকে রেস্কিউ করে করে আনি, আমাদের তো একটা ক্যাপাসিটি আছে, যে এনজিওগুলো তাদেরও তো একটা ক্যাপাসিটি আছে।
তো আমি সেই জন্য বলতে চাই, যে কটা দুর্জয়ের ভাই আছে তাদেরকে যেন ঈশ্বর সুস্থ রাখে, দুবেলা দুমুঠো খাওয়ার সুযোগ করে দেয়, আর তাড়াতাড়ি বড় করে দিক। বড় করলে ওদের ইমিউনিটিটা বড় হয়ে গেলে ভালোভাবে গ্রো করে যায়। আর যারা হারিয়ে গেছে তাদের শিব ঠাকুর ওনার কাছে সুন্দরভাবে শান্তিতে রেখে দিক। ওনার কাছেও তো একটা জগৎ আছে, সেখানে ওরা খেলা করে ঠাকুরের সাথে, আমার বিশ্বাস সেখানে সুন্দরভাবে ওই জগতে বাচ্চাগুলোকে রেখে দিক। আজকে এই যে দুর্জয়ের মা জয়ী বলো বা আদ্যা বলো, আমাদের আদ্যাকে যে আমি ওই 2 ঘন্টা বসে গাড়িতে তুলে হসপিটালে অ্যাডমিট করিয়ে তার অপারেশন করিয়ে সমস্ত কিছু করিয়ে আমি যে সুস্থ করিয়ে তাকে ফিরিয়েছিলাম, আজকে আমি প্রথমে তার জন্য আমি অনেক শেল্টার খুঁজেছিলাম, কিন্তু কোনো শেল্টারটাই আমার কাছে ঠিকঠাক মনে হয়নি। সেগুলো তোমাদেরকে ভিডিওতে সব বলেওছি। আমার আজকে এতগুলো বাচ্চা থাকা সত্ত্বেও আমি কিন্তু অনেক ভাবনা চিন্তা করে অনেক অ্যাডজাস্টমেন্ট করে আমাকে আদ্যাকে আমার কাছে রাখতে হয়েছে। আজ যদি আমি আদ্যাকে আমার কাছে না রাখতাম, বাচ্চাটা পথে পড়ে থেকে থেকে ওই অপারেশনের জায়গাটা পুঁজ পুঁজ হয়ে ওই অপারেশনের জায়গাটা ইনফেক্টেড হয়ে কি হতো না, বাচ্চাটা আজকে হারিয়ে যেত পৃথিবী থেকে। আমার অত চেষ্টাটা পুরোটাই বিফলে যেত। কারণ আমি যে ওকে অপারেশন করে ছেড়ে দিতাম, মানুষ তো চলার পথে একটা ক্যাঁত করে লাথি মেরে দেবে। মানুষ তো এইরকমই ছোট লোক না। কথায় কথায় লোকে বলে যে ছাগলের বাচ্চা, শুয়োরের বাচ্চা, এগুলো তো আমরা বলে থাকি। আজ থেকে আমি আপনাদেরকে বলছি, গালাগালি দিলে একটাই গালাগালি দেবেন, মানুষের বাচ্চা। কারণ এই অবলা প্রাণগুলো, শুয়োরও অবলা, গাধাও অবলা, ছাগলও অবলা। কিন্তু আমরা তো কথায় কথায় বলে থাকি না, গাধার বাচ্চা, ছাগলের বাচ্চা, শুয়োরের বাচ্চা বলে থাকি। এগুলো গালাগাল নয়, এগুলো মানুষের তৈরি করা গালাগাল। কিন্তু আমার আপনার মতো যারা প্রকৃত মানুষ, তারা কি বলবেন এখন থেকে, ওই মানুষের তৈরি করা গালাগালগুলো দেবেন না। কারণ এই অবলা প্রাণের কোনো গালাগাল হয় না। গালাগাল দিলে কি দেবেন? মানুষের বাচ্চা বলে গালাগালি দেবেন। এটা হচ্ছে সব থেকে বেস্ট গালাগালি। কারণ মানুষের বাচ্চাগুলোই এরকম অসভ্য হয়, ছোট লোক হয়, মানে নরকের কীটেরও অধম হয় এরা। তো আজকে সকাল থেকে মন মেজাজ আমার ভীষণ খারাপ। আর প্রথমত না, যে শর্টসটা তোমাদেরকে দিয়েছি, ওই যে ট্রেনের যে কথাটা বলছি, ট্রেনের তলায় যে বাচ্চাটা, দেখার পর না আমার যেন মনে হলো যে আমার হৃৎপিণ্ডটা স্তব্ধ হয়ে গেল কিছুক্ষণের জন্য। আমার না হাত পা পুরো ছেড়ে দিয়েছে। আমি ভাবছি ছি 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 ছি, এরা কেন পোষে? পরিষ্কার বোঝা যাচ্ছে ইচ্ছাকৃত। কারণ কোনো মানুষ, কোনো পেট লাভার্স চলন্ত ট্রেনে সত্যিকারের যারা পেট লাভার্স, চলন্ত ট্রেনে ওভাবে বাচ্চাকে তুলবে না। সেখানে পরিষ্কার বোঝা যাচ্ছে বাচ্চাটাকে শেষ করার জন্য ওরকম হাউতাশ করলো, লাস্টে নাটক করছে হাউতাশ করে লোকটা। হ্যাঁ, ওর তো ফাঁসি হওয়া উচিত, বিচারে ওর ফাঁসি হওয়া উচিত। মানে আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি, আমার জাস্ট মানে হাত পা ছেড়ে দিয়েছে। আমি ভাবছি যে কি করে মানুষ এগুলো পারে, কি করে মানুষ করে এগুলো। ইস, বাচ্চাটার মুখটা। হ্যাঁ, তোমাদেরকে আর একটা কথা আমি জানাই, যেখান থেকে আমি খবরটা পেয়েছি সেখানে আমি একটা কমেন্টস দেখলাম একজনের, লিখেছে যে বাচ্চাটা নাকি নিজের বুদ্ধির জোরে ওই ট্রেনটা স্লো ছিল বলে রেল লাইনের এপাশ থেকে ওপাশে ক্রস করেছে, কিন্তু সেটার কোনো প্রুফ নেই। অনেকে ওখানে তাকে জিজ্ঞাসা করেছে আপনি যে বলছেন বাচ্চাটা বেঁচে আছে, তার প্রুফ কি? এত বড় একটা ভিডিও ভাইরাল হয়েছে, বাচ্চাটা যদি বেঁচে থাকে তার তো একটা প্রুফ থাকবে, কোনো প্রুফ নেই কিন্তু। এবং তারপরে ওই যে লিখেছিলেন সে আর কোনো উত্তর দিতে পারেনি। তো সেই জন্য আমি ধরতে পারছি না যে বাচ্চাটা সার্ভাইভ করে গেছে, এটা আমি কখনোই ধরতে পারছি না। যদি সার্ভাইভ করে যেত, এখানে মিডিয়া যেখানে নিউজ দিয়েছে, যদি সার্ভাইভ করে যেত তাহলে মিডিয়া সবার আগে সেই ভিডিওটা আগে ছাড়তো। তো এই তো আমাদের সমাজ, এই তো আমাদের অবস্থা চারিদিকের। হ্যাঁ, আর একটা ঘটনা বলি। আমার কাছে একটা বোন আসে, সে বোনটা আমার সাথে খুব ভালো সম্পর্ক, আমাকে ভীষণ ভালোবাসে। সেই বোনটা ভীষণ ডগি টগি ভালোবাসে। তো বোনটা যেহেতু কর্মরত, ওই জন্য সেভাবে ডগিকে রাখতে পারে না, কিন্তু চেষ্টা করে, খুব ভালোবাসে। আমার বাড়িতে এলে আমার বাচ্চাদেরকে ভীষণ ভালোবাসে, আমার বাচ্চারাও ওকে ভালোবাসে। ও আমাকে বলছে, দিদি জানো, আমাদের পাড়াতে একটা লোক তার 700 টাকা দামের জুতো একটি ডগি কেটে দিয়েছে বলে তাকে আধলা ইট ছুঁড়ে মেরেছে, এমন তার মাথায় মেরেছে আধলা ইট ছুঁড়ে, যে ইটটা কিনা মাথাটায় লেগেছে, বাচ্চাটা রক্ত বেরিয়েছে। ওরা কিছু প্রাথমিক ট্রিটমেন্ট করেছে, করবার পর ওইটা বলছে যে ওখানে একজন ভদ্রমহিলা ছিল, সে খুব ডগি ভালোবাসে, তাকে বলেছে, তাকে বলতে সে তার হাজবেন্ডকে নিয়ে সঙ্গে সঙ্গে মানে 2-3 দিন পর যখন জানতে পারে বাইকে করে বাচ্চাটিকে নিয়ে যায়, অপারেশন করিয়ে নিয়ে আসে। জানা যায় যে টিউমার হয়ে যায়, ওখান থেকে টিউমার থেকে ক্যান্সার হয়ে যায়, সেখান থেকে অপারেশন টপারেশন করিয়ে, এবং তোমরা ভাবতে পারবে না যে রেস্কিউ করেছে ওই ভদ্রমহিলা কিন্তু ওখানে ভাড়াতে এসেছিল মাত্র কয়েক মাসের জন্য, তাহলে তার কি দরকার ছিল ভাবো। আর স্থানীয় যারা বাসিন্দারা তাদের মধ্যে আদলা ইট ছুঁড়ে মারছে কিনা ওর 700 টাকা দামের জুতো ছিঁড়ে গেছে বলে।
ভগবান করুক ও যেন জীবনে জুতো পরার ক্ষমতা ওকে ঈশ্বর না দেয়, ওর পা দুটোই যেন চলে যায়। তো 700 টাকা কেন, ওকে 70 টাকা দামের জুতোও যেন আর কোনোদিন পরতে না হয়। ঈশ্বর যেন ওর পা দুটোকেই একেবারে নিয়ে নেয়, এটুকু আমি ঈশ্বরের কাছে কামনা করি। তোমাদেরকে প্রথম থেকে একটা ঘটনা বলি। আমার আদ্যা আসার পর থেকে সমস্ত কিছু তো ভিডিওতে দেখাই না বা ভিডিওতে বলা সম্ভব হয় না। আমার আদ্যা যখন আসে, আদ্যা স্টিচ আছে, আমাকে সেটা মাথায় রাখতে হয়। আচ্ছা, এবার প্রথমে বাজরাংরা দেখে ওকে একটু শোকার চেষ্টা করছে, ওকে আদর করার চেষ্টা করছে। তো সেই সবগুলো করতে করতে আদ্যা এবার রেগে যাচ্ছে, কারণ আদ্যা জানে যে আমার স্টিচ আছে, আমার ব্যথা আছে, ও নিজেকে প্রোটেক্ট করবার চেষ্টা করছে। তখন কি করছে, ও তেড়ে যাচ্ছে, ও তেড়ে গেলে উল্টো দিক থেকে গর্ব তেড়ে আসছে, কি মোমো তেড়ে আসছে, অরু তেড়ে আসছে। তখন আমাকে ওই জায়গাটায় আবার ওই জায়গাটাতেও আমাকে সাবধানে থাকতে হচ্ছে। তো এইরকম করে করে অনেক সাবধানে রেখে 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 আদ্যা স্টিচটাকে আমি অনেকটা সুস্থ করে রেখেছি। কিন্তু ও তো প্রচণ্ড দুরন্ত, মেডিসিন চলেছে, ওর এখনও মলম টলম লাগানো হয়, 1 মাস লাগবে সুস্থ হতে। এবং তোমাদেরকে আমি জানাই যে আদ্যার যে DHPPI lepto যে ভ্যাকসিনটা, যেটা তোমার কি বলে ওটাকে, ডিস্টেম্পারের যে ভ্যাকসিনটা, সেটা আমি এই রিসেন্টলি করিয়ে দিয়েছি। আমি তো নিজেই ওদের ভ্যাকসিন করি, আমি ভ্যাকসিনটা দিয়ে দিয়েছি, ওর একটা ভ্যাকসিন কমপ্লিট। আর র্যাবিস ভ্যাকসিনটা ওকে ওরা ওখান থেকেই দিয়ে দিয়েছিল। আর একটা ডিস্টেম্পারের ডোজ পড়বে, তারপরেও আমি একবার জিজ্ঞাসা করে নেবো ওখানে ওদেরকে যে আমি আর ফার্দার র্যাবিস ভ্যাকসিনটা দেবো কিনা বা আমাকে দিতে হবে কিনা। যদি ওনারা বলেন তো আমি নিশ্চয়ই ওই ভ্যাকসিনটাও দিয়ে দেবো। তো সেখান থেকে আদ্যার সাথে আজকে আমি, আদ্যা দেখো, আমার বাকি বাচ্চারা সবাই 35 দিন এরকম করে আমার কাছে এসছে। বলতে গেলে চোখ ফোটার পর থেকে আমাকেই মা হিসাবে চিনেছে, আমার কাছেই বড় হয়েছে। আদ্যা 1.5 বছর কিন্তু বাইরে কাটিয়েছে। সেখান থেকে ওকে আমি কিভাবে বাজরাংদের সাথে মেশাবো সেটা কিন্তু আমি করিয়েছি। বাজরাংদেরকেও ওর সাথে কিভাবে মেশাবো সেটা শিখিয়েছি, ওকেও কিন্তু আমি শিখিয়েছি যে কিভাবে বাজরাংদের সাথে আমি ওর ভাব করাবো। এবং ও দুর্জয়কে চিনতে পেরেছে, দুর্জয়ের সাথে খেলে। আমার মেয়ে এখন একদম ভালো আছে, খুব সুন্দর আছে। এবং তজু ভীষণ ভালোবাসে আদ্যাকে, আদ্যাও তজুকে ভীষণ ভালোবাসে। তজু মারাত্মক কেয়ার করে আদ্যাকে। আর গুরুজি তো তোমাদের মারাত্মক ভালোবাসে আদ্যা বোনকে। আমার প্রত্যেকটা বাচ্চাই ভীষণভাবে অ্যাকসেপ্ট করে নিয়েছে। দুর্জয় প্রথম দিন একটু মাকে দেখে ভয় পাচ্ছিল, তারপরে আস্তে আস্তে পরের দিন থেকেই ওরা মা ছেলে দুজনেই দুজনকে চিনে যায়, কোনো অসুবিধা হয়নি আর। তো এইগুলোই আমার তোমাদেরকে বলবার ছিল। আমি জানি না মানুষ কি করে এতটা এতটা নিচে মানুষ কি করে নামতে পারে।
কি করে, অবশ্য এটা বলাটা ভুল, মানুষই নিচে নামতে পারে আর মানুষই এরকম অসভ্যতা করতে পারে। আজকে আমার দুপুরবেলায় এত শরীর খারাপ, জ্বর, মাথা ব্যথা করছে, আমি যে একটু ঘুমোবো, আমি ঘুমাতে পর্যন্ত ঠিকঠাক পাচ্ছি না। আমার না চোখের সামনে খালি ওই দৃশ্যটা ভাসছে, চোখের সামনে খালি আমার ওই দৃশ্যটা ভাসছে। ছি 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 ছি, এরা মানুষ? আবার বলছি এরা মানুষ, এরাই মানুষ। যাই হোক, প্রত্যেকটা ভিডিওতেই আমি একটা কথা বলে আসি, আবারও একটা কথা বলছি, পারলে বাচ্চাগুলোকে একটু অ্যাডাপ্ট করুন, একটু নিজেদের ঘরের সামনে, যদি ঘরের ভেতরেও না রাখেন ঘরের সামনে একটু থাকতে দিন, গরমকালে একটু জল রাখুন, একটু খাবার দিন। অসুস্থ হলে যে চিকিৎসাগুলো, মানে সাধারণ যে চিকিৎসাগুলো প্রয়োজন, আমাদের মতো যারা পেট প্যারেন্টসের চ্যানেল আছে, আমার চ্যানেলেও দেখবেন প্রচুর ভিডিও আমি দিয়েছি কিভাবে কি করতে হবে না করতে হবে, অন্যরাও নিশ্চয়ই দিয়েছে যাদের পেট চ্যানেল আছে, সেগুলো একটু দেখবেন, দেখে একটুখানি করুন না। সমাজে ওদের তো জায়গাটা আছে, সমাজে তো শুধু আমাদের বাস নয়, ওরাও থাকবে আমাদের সাথে, একটু করুন না ওদের জন্য, একটু একটু করুন, ঈশ্বর আপনাকে অনেক দেবে। আমি একটা জিনিস কি মনে করি জানো তো, আমি না আমার কর্ম করে যাই। দেখো, আমার কর্ম করতে গিয়ে, আমার কর্ম মানে তো তোমরা জানো যে আমি এই বাচ্চাদের জন্য করি, তো সেখানে অনেক বাধা বিপত্তি, অনেক লোকের অনেক কথা, অনেক কটু কথা আমি শুনেছি, কিন্তু আমার মনে হয় কি, একজন ঠিক ওপর থেকে আমাকে দেখছে, সে আমার কর্মটাকে দেখছে, তো আমাকে কোনোদিন ডালে ভাতে সে মারবে না। একটা মানুষের বেঁচে থাকতে গেলে কি প্রয়োজন হয়? খাদ্য আর জল আর বস্ত্র। মানুষের তো এই তিনটে জিনিস হলেই মানুষ বেঁচে থাকতে পারে প্রাণে। বিলাসিতার কথাতে আমি যাচ্ছি না, খাদ্য, বস্ত্র, জল, এই তিনটে হলে তো মানুষ বেঁচে থাকতে পারে। এই তিনটেতে কোনোদিন আমাদেরকে ঈশ্বর মারবে না, এইটুকু বিশ্বাস আমার আছে। ঈশ্বর আমাকে এইটুকু জিনিস, কারণ আমি তো ঈশ্বরের সেবক, ঈশ্বরের সন্তানদের দাসী, তো ঈশ্বর তার সন্তানদের জন্য যে করছে, যে দাসী, তাদের ভাতে ডালে ভাতে জলে মারবে না, ওইটুকু ঈশ্বর ভালোভাবে জুটিয়ে দেবে। আমরা সেটাতেই খুশি, আমাদের আর কিচ্ছু চাই না। তারপর যদি ঈশ্বরের করুণা হয় কখনো জায়গা বাড়িয়ে দেওয়ার, একটু ঘর বড় করে দেওয়ার, দেবে, বাচ্চাগুলো আমার ভালো থাকবে। আমারও তো আস্তে আস্তে বয়স হবে, আমারও তো একটা করার ক্ষমতা, এখন যেমন আমি দৌড়ঝাঁপ করছি, আজ থেকে 20 বছর পর তো আমি সেই দৌড়ঝাঁপটা আর এখনকার মতো করে করতে পারবো না, কিন্তু যেটুকু পারবো সেটুকু তো পারবো বাচ্চাদের জন্য। আর আমি আমার মৃত্যুর আগের দিন পর্যন্ত হয়তো বাচ্চাদেরকে নিয়েই থেকে যাব, হয়তো না তাই থেকে যাব, কারণ আমি অন্যদিকে যেতে পারবো না, আমার পক্ষে সম্ভব নয়।
সবাই ভালো থেকো, আনন্দে থেকো। আর কি বলবো বলো, আজকে আর মনটা একদমই ভালো নেই। টাটা।